হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো নেট কালেকশন, যা একদম রিজনেবল প্রাইসে চলে যাবে, ঠিক আছে? এই যে দেখেন,
এই যে দেখেন, অল ওভার কাজ করা, দুই পাশে এরকম পার করা আছে, সবগুলোই কিন্তু এরকম পার করা থাকবে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর।
যে আগে অর্ডার করবেন তাই আগে পাবেন, ঠিক আছে? মাত্র দেড়শো টাকার মাল মাত্র একশো খালি ষাট টাকা গজ, একশো পঞ্চাশের মাল ষাট।
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন আজকে ষাট টাকা গজে কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। কমের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সবই ষাট ভাইয়া, তাই না? এখানে যা দেখাবেন এখন ভাইয়া সবই কিন্তু ষাট টাকা পার গজ। আর একটু সামনে রাখেন ভাইয়া।
খালি স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে, তো যেটাই লাগে আপনারা অর্ডার করেন।
এই যে দেড়শো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র ষাট টাকা গজ।
দেখেন এই যে এটা অনেক সুন্দর,
মানে এই ভিডিওতে যা দেখবেন তাই ষাট টাকা।
যেটাই নেবেন ষাট। এই ভিডিও থেকে যেটাই নেবেন আপনারা অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, নতুন নতুন অনেক ডিজাইন আসছে, নতুন নতুন অনেক কালার আসছে।
এই কালারটা খুব সুন্দর, লেমন কালার।
দেখেন কম দামের মধ্যে যারা একটু ভালো কিছু নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। ভাইয়াদের কাছে ফলসও আছে, ফলসের গজ হচ্ছে একশো টাকা, ফলসের গজ থাকবে একশো টাকা, আর এগুলো থাকবে ষাট টাকা। আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ফলস নিতে পারবেন। সব ধরনের ফলসই কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে, দামি কম কম দামি সবই আছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। একদম কোয়ালিটি সম্পন্ন, দেখেন অনেক সুন্দর। মাত্র দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ। যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ।
এই যে এটা দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা।
কাজ করা,
এগুলো যদি একটা আপনি জামা বানান কিংবা ওড়না বানান, বিভিন্ন কালার দিয়ে পরতে পারবেন, ঠিক আছে? কিংবা একটা ওড়না করলে বিভিন্ন জামার সাথে পরতে পারবেন।
যেটাই করবেন সেটাই ভালো লাগবে, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
গজ থাকছে মাত্র ষাট টাকা। আড়াই হাত বহর, শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ, আড়াই গজ হলেই হয়ে যাবে। এবং তার পাশাপাশি যদি অন্য কিছু আপনারা তৈরি করতে চান, অন্য কিছুও তৈরি করতে পারবেন।
লেহেঙ্গা, গাউন সব করতে পারবেন, রন্না থেকে শুরু শাড়ি সব করতে পারবেন।
জি, যা ইচ্ছা, যেইটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। একটু অর্ডারটা শুধু দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, যা দেখছেন সেটাই পাবেন। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, মাত্র ষাট টাকায় কত সুন্দর কাজ করে,
এই যে অল ওভার কাজ করা, ষাট টাকায় অনেক সুন্দর কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছে।
ঠিক আছে?
যেটাই নেবেন ষাট। আজকের ভিডিও থেকে যা নেবেন সবই ষাট। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেহেতু খুবই কম প্রাইজে আজকে সব গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। আর এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন। আপনারা শুধু ছবি পাঠিয়ে দিবেন, সার্থ ছোঁয়ার বাকি ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
লাস্ট কালেকশন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।